কমন। তাই তোমার নিব হলো, এই দেখো 15 হলো হাই, কিন্তু নিব হলো 16।
1 ইঞ্চি বেশি
16 কেন নিলাম?
হ্যাঁ, সেলাই
সেলাইয়ের জন্য।
না না, সেলাই জন্য না,
তাই?
কল্লির জন্য।
এখানে হলো কলির জন্য।
ও আচ্ছা,
ও আচ্ছা,
আমি 16ই কাটি।
কলির জন্য। তার মানে হলো 1 10 5 15 যোগ 1। আপনার টাইম কেটে দিলাম, সমস্যা নেই।
এই যে দেখছো,
হ্যাঁ, এটা হ্যাঁ,
মানে করে দিলে এক ইঞ্চি বাকি।
কলি দিলে সবসময় 1 ইঞ্চি বেশি।
এই যে এই স্কেল দিয়ে তারপরে দাগ কাটা সহজ।
কলি দিলে 1 ইঞ্চি বেশি দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, এই যে নিয়ে আসলাম কোথায় পাই,
ওই 13-তে যায় করবো তাই না?
হ্যাঁ না
হুম
9 গিয়ে করতে হবে।
যা করবে। আর এইখানে হলো যদি কলি না দেই তাহলে এই শেপ কাটতে দাগ দিব।
কলি যদি না হয় তাহলে এই শেপ।
হুম হুম জি, তাহলে সোজাই
হ্যাঁ, আর যদি কলি দেই তাহলে এই যে সোজা দাগ দিব।
ও আচ্ছা, কলি দিলে ওই শেপ।
ঠিক আছে। হ্যাঁ, কলি না দিলে ওইটা, কলি দিলে এখানে রাউন্ড করা যায় না, কলি বসানো যায় না, অসুবিধা হয়।
না দিলে ওই শেপ, আর করলে দিলে এমনি।
বসানো কষ্ট হয়ে যায়।
ঠিক আছে, এখানে ওটা দিলে তো এরকম শেপ হয়ে যেত, তো ওই শেপ রাখা যাবে না, কলি দিলে হলো সোজা।
আল্লাহ, কত বড় একটা মানুষ, এই জায়গায় আমি ডাবল
তাই একজন মানে দুই পা, ওইটা কিন্তু এক পা।
এই দর্জি কাজের মধ্যে সবচেয়ে সহজ হচ্ছে প্লাজো করা।
ছায়ার আগে এটাই করানো উচিত ছিল
হুম।
হ্যাঁ
আমার।
আর স্যার এটা একেবারে সহজ।
আমার মাথা
না, কিন্তু
কই স্যার দেখে
ঘুরাই গেছে ছায়া করতে যায়।
প্লাজো সিস্টেম আছে যে যখন আমরা একটা ছায়া করি না, ছায়ার মধ্যে অনেক কিছু আছে। যেমন ছায়া করলে তুমি জামাটা ভালো পারবা, অনেক বর্ডারের কাজ ভালোভাবে পারবা, ছায়ার বর্ডার করছো তুমি এই বর্ডার তুমি ভালো পারবা।
ও
মানে একটা কাজ হচ্ছে কি, আমাদের একটা কাজের সাথে লিঙ্ক করা, এটা সবই সহজ।
হ্যাঁ,
এটা আবার লাগানোটা খালি আমি দেখাবো, আর কিছু দেখাবো না, তুমি নিজেরাই পারবা, দেখাই
রিসার্চের মতো এটার সাথে আরেকটা সম্পর্ক আছে, বুঝছি।
রেফারেন্সের সাথে সবার সম্পর্ক।
দেবো, আর চাইলে দেখাই দেবো।
হ্যাঁ, মানে আমি কাটিয়ে দেওয়ার পর সব ওই
দেখো হয়ে গেছে, ওকে।
এবার
কাটা,
ম্যাডাম এইখান থেকে তো এইখানে দিলে এটা কি পুরোটা কাটবে না বা?
হয়ে গেছে। এবার কাটার
তো কাটবো না, যে যে দাগ আছে দাগ থাকবে,
কাট,
এটা হচ্ছে কাটা পাশে কাটবো তাই না?
যে দাগ কাটবো এই কাটবো।
হ্যাঁ,
হ্যাঁ, সমস্যা
তাহলে এইখান থেকে কম মাজা,
সবই কাটা।
এটুকু কাটা,
ম্যাম এখন কাটা দেখাবেন,
নেই। মাজা নিলাম।
এইখান থেকে এইখানে না?
হ্যাঁ,
এই যে ভিতরে রেখে দিছে।
এটা হলো রাবার বলবে।
এইটাই এইটা সব সহই কাটা লাগবে, মাঝার থেকে বাড়তি থাকবে।
এখন কাটিং দেখায় দেন। আচ্ছা বুঝছি।
হ্যাঁ, কাটবো, বুঝবো
এখন কাটবেন না?
হ্যাঁ,
আগে ছবি না, একটা
বুঝলাম,
নিছি এই
স্টিচ ছবি না।
নিছি নিছি।
হ্যাঁ ঠিক আছে।
আমি এটা বুঝলাম না, মাজার এটা মাত্রা।
মাজা হলো ধরো ওর কমন 37, তোমার 32 থাকতে পারে। কমনটা থাকবে তার সাথে 12 যোগ দিবা, 12 হলো ডোলার জন্য যোগ দিতে হয়।
চাঁদমুখী ফিতাটা একটু দেখি, দেখি এটা একটু মাপ
কমর তো এইখানে মাপ নিলাম, তাই না?
এখানে মাপ নিলাম।
দিই।
তা আমি যখন রাবার লাগাবো
এই প্লাজোটা যখন পরবো, উঠাবো নামাবো তো হিপ দিয়ে, লুজ না দিলে হিপ দিয়ে তো উঠবে নামবে না।
হিপ দিয়ে, তো লুজ না দিলে হিপ দিয়ে যাবে না। হ্যাঁ
আর তোমরা প্লাজোতে কেউ ফিতা দিবা না, এটা খুব কষ্টকর, ফিতা পরা যায় না। কমপক্ষে
ফিতা তো আমি জীবনেও দিই না কোনো কিছুতে,
প্লাজোতে রাবার দিতে হবে, কারণ মেনটেন করা খুব কষ্ট।
স্কুল কলেজের এখানে জোর করে দোয়াইছিল।
ম্যাডাম, রাবার না দিয়ে পড়লে প্যাট ধরে
কলেজে দিব না, আসলে না দিলে দূর হয়ে যায়, ওই যে ইলাস্টিকের কাপড় থাকে না, আমরা তো অনেক দিনের জন্য পড়ি।
কিন্তু এটা খোলা ওয়াশরুমে গেলে না এটা অনেক প্যারা দেয়।
খোলা মানে কি জানেন, বেশি তাড়াহুড়ো সময় কিচ্ছু পরে গেলে আমার ভিজা ছাড়া উপায়।
হ্যাঁ, এক আর হলো এটা খুললে পুরোটাই খুলে যায়, মানে কোনো জায়গায় বাঁধে না। ঠিক আছে,
ওইটাই ভালো, রাবারই ভালো।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে এইখানে কাটবো আর এইখানে কাটবো, তাই তো?
এই প্লাজো প্যান্ট কাট রাবার দিয়ে পরাই ভালো।
হয়ে গেছে, কিন্তু দেখো যদি কারো কোনো কনফিউশন থাকে
হ্যাঁ।
না হয়েছে
বা
না, আমি
ম্যাডাম,
প্রথমে
বুঝছি ভালোই।
বুঝতে
কোমরের সাথে আমরা 12
হচ্ছে 2 ইঞ্চি নিলাম,
অসুবিধা থাকে,
হলো যোগ দিব।
ম্যাডাম আমার কনফিউশন কি, মানে এই মাজার যে আমরা আবার আবার পরে বুঝাবেন নাকি?
12 জন করলে তোমাদের লক্ষ্য করে আর রাবার আমি দেখাবো, রাবারটা লাগায়।
আচ্ছা ঠিক আছে, আর নাই
এটা তো না 1.5 ইঞ্চি চড়া রাবার রাখবা।
তারপরে হচ্ছে
ওদের প্রথমে বলছিলাম যে
আচ্ছা আছে কিনছি।
তোরা আবার হ্যাঁ
এখানে পায়জামার কাপড় নাই।
চড়া রাবার লাগবে, চিকন রাবার থাকে না।
হুম পায়জামা কাপড় আপনি আনেন নাই?
কে বুঝছো?
আচ্ছা আছে,
আমি আনছি, কিন্তু আমি তো প্লাজো বানাবো না, এই জন্য কাটছি।
না বুঝলাম ম্যাডাম বলো এখনো।
সমস্যা নেই।
আপনার মতো মেশিন আছে।
বিসমিল্লাহ।
না না, আমার ম্যাডাম
ওই
হুম।
জি
কোনায় চলে গেছে।
এই নিচে অনেক সময় কাপড় ছোট বড় থাকে, একটু চেক করে নেবে। হ্যাঁ,
আচ্ছা, এখানে তো ডবল পার্ট আছে।
তোমার দেখে মনে হয় না এত হেলদি।
কারে?
বোরকা পরে তো এই জন্য বোঝা যায়।
তোমাদের একটা জিনিস দেখায় তোমাদের, ভাঁজ কেন দিয়ে নিলাম খেয়াল করো। এই যে এইখানে ভাঁজ দিয়ে নিছি না, আবার ওইখানে ভাঁজ দিছি।
জি জি
হুম।
যদি ভাঁজ না দিতাম,
তাহলে এরকম হয়ে যায়।
এই কাটিং নাকি আমি এরকম সোজা কেটে যেতাম না,
জি
হ্যাঁ।
তখন এই যে বর্ডার ধরন করতে যেতাম, দেখো এই কাপড়টা থাকতো না।
কইমে যায়।
তখন তুমি যা সেলাই দিবা কেমনে, সেলাই দিয়ে বর্ডারে পরিষ্কার করে দিত, ঠিক আছে।
হুম।
আর নাহলে বর্ডার ধরতে গেলে তোমার আবার বেশি টান করা লাগতো, খেয়াল করছো?
আচ্ছা,
আর এই যে কাপড়টা রাখছি, এখন তুমি যে কোনো জায়গাতে সেলাই দিবা, এবারে কাপড়ের উপর দিয়ে পড়বে, কারণ আছে এর জন্য রাখছি, ঠিক আছে।
জি
এই যে নিচে, এই জন্য মনে হয় নিচে একটু অ্যাঙ্গেল হয়।
যখন কোনো হ্যাঁ হ্যাঁ অ্যাঙ্গেল হয়ে যায়, মোচড় খায় ওইখানটায়, এই যে এই বাঁশ রাখতে হবে, সেটা কোমরেও সেটা পায়েও, যখন হাতার মুহুরি করবো তখনও যত জায়গায় বর্ডার থাকবে
হ্যাঁ এই তো ত্রুটি বিচ্যুতি।
ওই জায়গায়
ভাঁজ করে দিবে।
বর্ডার কাপড় আগে বাঁশ
এই জায়গায় এরকম বাস করে নিতে হবে,
ভাঁজ করে কেটে ফেলবো,
বাঁধতে নিলে এই কাপড়টা তোমার সমান সমান রয়েছে, আর নাহলে তো বাঁশ ছাড়া কাটবো, কাটলে কি হতো,
সমান একদম সোজা।
এই সোজা চলে যেতাম না।
হ্যাঁ, তো এমন হইতো।
আর যখন সোজা চলে যাইতাম তখন আবার বাঁশ দিতাম,
ছোট হয়ে যেত।
বাস দিলে বাস ছোট হয়ে যেত।
হ্যাঁ তখন এই কাপড়টা এমন তো কাপড় নাই, ঠিক আছে। এর জন্য সবসময় ঠিক আছে। আর এখানে হাই দাগ দিলাম না কেন, এই মাথায় সমস্যা নাই যাবে সেলাই
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, অনেকে তো যেমন এইভাবে এরকম পুটের মতন দেয়, যেমন আমি সব সময় দেই, ওটা কিভাবে করে
ওই যে এখন ম্যাডাম হাইক দিবে ওখানে, ওটাই তো হাইক। করলি করলি ম্যাডাম করলি বলতিছে,
করলি করলি কথা বলতেছে,
করলি না রাউন্ড,
হ্যাঁ
জানি না, এই যে এরকম থাকে,
রাউন্ড রাউন্ড।
এই তো করলি বলতেছে,
ওটাই তো করলি
করলি লাগাবে।
ওইটারে কলি বলে।
হ্যাঁ
ও আচ্ছা,
এবার করলি দেওয়াটা ম্যাডাম,
আমারটা সবসময় থাকে আর কি, ওটা ওটা স্ট্রং হয় বেশি।
না, রেডিমেড কিনলেও থাকে, ছোট
ওটা দিয়ে কষ্ট হয় না, আর লুজ থাকে না, সুন্দর লাগে।
হ্যাঁ,
আর বসতে
ছোট ছোট করলে থাকে অনেক।
ই হয় না, ওইটা দিলে বাদে বস,
বসতে উঠতে সমস্যা না, আবার টান টানও লাগে না।
কষ্ট হয় না।
হ্যাঁ কোনো অসুবিধা নেই।
ওইটা তো মোটা মাটির জন্য বেশি পারফেক্ট আছে।
এইবার করলি দেখাবো, দেখো।
ওটা স্ট্রং করে জিনিসটা, একটু ভালো শক্ত করে।
করলি করা দেখাবি, দেখ দেখ, ওইটাই দেখাবি।
6 মিনিটে বেশি করলে তো আবার যাবে না।
এটা একটু চওড়া আছে,
12 মিনিট, 12 মিনিট হয়ে গেলে তখন
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই দিকে ওইটা চওড়া আছে বেশি।
এটা দেখাবো। করলে অনেক ধরনের আছে, তোমাদের সোজা করলে দেখাবো।
দেখান।
এটা একটা কাপড় নিলেন না দুইটা?
না, দুইটা, এই যে দুইটাই আছে এখানে, ডাবলই আছে।
চার ভাগ হবে।
হ্যাঁ।
ও,
হ্যাঁ, 3.5 ইঞ্চি আছে, এটা মিডিয়াম সাইজের করলে।
3.5।
3.5 ইঞ্চি মানে 7, এই যে খুললে এটা 7 ইঞ্চি আছে।
আচ্ছা।
এই যে দেখাই, এখানে নিলাম না, এখানে একটু কম আছে। এইখানে না দেখো, এই যে 7 ইঞ্চি থাকবে করলে, ঠিক আছে।
7 আছে।
মোটামুটি এটা ভালো করলি, 3.5 ইঞ্চি করলে হলো মিডিয়াম সাইজের করলি। এরপরে করলে কোনো মাপ নাই ওরকম নির্দিষ্ট যে এরকম দিতেই হবে বা এরকম নিতে হবে। তো এটা হলো মিডিয়াম সাইজের করলি। তার।